আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। চলছে ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধাদের পাল্টাপাল্টি হামলা, আবারও হামাসের ফাঁদে পা দিয়ে মুহূর্তেই উড়ে গেল এগারো সেনা। পশ্চিম তীরে হামাসের সাথে ইসরায়েলের তীব্র সংঘর্ষ, এক হামাস কমান্ডার নিহত। লেবাননের উত্তরাঞ্চলে ট্যাঙ্কার বহরে হামলা, তিন হিজবুল্লাহ সদস্যকে হত্যা করল ইহুদি সেনা। প্রশ্নের মুখে গাজায় বুড়ো বাইডেনের শান্তি প্রস্তাব, যুদ্ধবিরতি মিশনে আবারও ইসরায়েলে ঢুকেছে ইহুদি ব্লিংকেন। কোকাকোলা বয়কটে গা ভাসিয়েছে মুসলিম বিশ্ব, কোকাকোলা ছেড়ে পুদিনা চা খেতে চায় মরক্কো। উগ্রবাদের দিকে ঝুঁকছে ইউরোপ, ইসরায়েলের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা, উঠে পড়ে লেগেছে ল্যাটিন আমেরিকা। এবং সর্বশেষে, যুদ্ধ নয়, রাশিয়ার সম্পত্তি হরণ করতে চাই পশ্চিমারা, এবার রাশিয়া নিয়ে পশ্চিমাদের নীলনকশা ফাঁস করল হাঙ্গেরি। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বোমা বিস্ফোরণে ছয় ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এই ঘটনায় আরও দশ সেনা আহত হয়েছেন, তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর। আইডিএফের প্রাথমিক তদন্ত মতে, সোমবার দক্ষিণ গাজার রাফা শহরে একটি ভবনে অভিযানে যায় নিহত সেনারা। শুরুতে ভবনের ভেতর ফাঁদ পাতা আছে কিনা তা নিশ্চিত হতে তারা একটি বিস্ফোরক ছুড়েন। এতে তাৎক্ষণিকভাবে লুকিয়ে রাখা অপর কোনো বিস্ফোরক বিস্ফোরিত না হওয়ায় দুই সেনা তিনতলা ভবনটিতে প্রবেশ করেন। কিন্তু সে সময় লুকিয়ে রাখা বোমা বিস্ফোরিত হলে ভবনের অংশবিশেষ কয়েকজন সেনার ওপর ধসে পড়ে। পরবর্তীতে ওই ভবনের ভেতর একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ খুঁজে পাওয়ার দাবি করে আইডিএফ বলেছে, এই ভবনে হামাসের যাতায়াত ছিল। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সাথে সংঘর্ষের পর হামাসের এক কমান্ডার নিহত হয়েছে। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, পশ্চিম তীরে হামাসের সদর দপ্তরের কাছে রামাল্লার একটি গ্রামে ইসরায়েলি বাহিনীর সাথে লড়াইয়ে কমান্ডার মোহাম্মদ জাবের আব্দসহ চারজন প্রাণ হারিয়েছেন। বিবৃতিতে জানানো হয়, আবোদা বিশ বছর ইসরায়েলের কারাগারে বন্দী ছিলেন। অন্যদিকে ইসরায়েলের পুলিশ ও সেনাবাহিনীর এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইহুদি বসতির কাছে ইসরায়েলে হামলায় অভিযুক্ত এক সন্দেহভাজনের অবস্থান শনাক্ত করে গুপ্ত বাহিনী। লোকটি আরও তিন সন্দেহভাজনের সাথে একটি ভবনে লুকিয়েছিল। এরই মধ্যে একটি গাড়িতে করে তারা পালিয়ে যেতে চেষ্টা করে। তখন ইসরায়েলি বাহিনী গুলি ছোড়ে। এরপর তাদের গাড়িতে অস্ত্র পাওয়া যায়। অন্যদিকে লেবাননের উত্তরাঞ্চলে ট্যাঙ্কার বহরে হামলা চালিয়ে হিজবুল্লার তিন সদস্যকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সিরিয়া সীমান্তবর্তী লেবাননের উত্তরাঞ্চলীয় হারমেল জেলার একটি গ্রাম লক্ষ্য করে এ হামলা চালায় ইসরায়েল। ট্যাঙ্কার ও একটি ভবনের বহর লক্ষ্য করে চালানো নয়টি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় হিজবুল্লাহর তিন সদস্য নিহত হয়েছে। যদিও এখনও হতাহতের বিষয়টি নিশ্চিত করতে পারেনি ইসরায়েল।
এদিকে জাতিসংঘের অনুমোদনের পর বুড়ো বাইডেন প্রশাসন গাজায় শান্তি পরিকল্পনা কার্যকর করতে পারে কিনা সে বিষয়ে রীতিমতো অনিশ্চয়তায় রয়েছে। হামাস প্রস্তাবকে স্বাগত জানালেও যুদ্ধের স্থায়ী সমাপ্তির দাবি করছে। হামাসের হাতে আটক পণবন্দীদের মুক্তির বিনিময়ে গাজায় অস্ত্রবিরতির জোরালো উদ্যোগ নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেন। সেই প্রচেষ্টার পক্ষে আন্তর্জাতিক সমর্থন ও আইনি স্বীকৃতি নিয়ে তার প্রশাসন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রায় সর্বসম্মতিক্রমে এক প্রস্তাব অনুমোদন করাতে পেরেছে। শুধু রাশিয়া ভোটদানে বিরত থেকেছে। নিরাপত্তা পরিষদ বুড়ো বাইডেনের প্রস্তাবকে স্বাগত জানিয়ে সব পক্ষের উদ্দেশ্যে অবিলম্বে ও নিঃশর্তে সেই উদ্যোগ কার্যকর করার ডাক দিয়েছে। মার্কিন পক্ষের দাবি, ইসরায়েল ইতোমধ্যে সেই পরিকল্পনায় সম্মতি জানিয়েছে। এবার হামাসকেও সেই প্রস্তাব মেনে নিতে হবে। হামাস নিরাপত্তা পরিষদের ভোটাভুটিকে স্বাগত জানিয়েছে। মধ্যস্থতাকারীদের সাথে আলোচনার মাধ্যমে ওই পরিকল্পনা কার্যকর করার সদিচ্ছাও প্রকাশ করেছে প্রতিরোধ গোষ্ঠী। মূলত ইসরায়েলের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র দেশে বিদেশে প্রবল চাপের মুখে রয়েছে। এর আগে নিরাপত্তা পরিষদে গাজায় অস্ত্রবিরতির একাধিক প্রস্তাবের বিরোধিতা করে সমালোচনার মুখে পড়েছিল বাইডেন প্রশাসন। এবার নিজস্ব উদ্যোগে এমন প্রস্তাব এনে পরিস্থিতি কিছুটা হলেও সামাল দেওয়ার চেষ্টা করছেন বাইডেন। তবে হামাস ইসরায়েলের কাছে যুদ্ধের স্থায়ী অবসানের যে দাবি করছে, ইসরায়েল তা পুরোপুরি নাকচ করে দেয় আমেরিকার পক্ষে শান্তি পরিকল্পনা কার্যকর করা কঠিন হবে বলে ধরে নেওয়া হচ্ছে। গাজায় হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করার আগে ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত নয়। বাইডেন প্রশাসন ধাপে ধাপে সেই স্থায়ী অস্ত্রবিরতির পথে এগোতে চাইলেও আপাতত অনেক বাধার মুখে পড়ছে। পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষ নিরাপত্তা পরিষদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট বুড়ো ভাম মাহমুদ আব্বাস এই উদ্যোগকে সঠিক বিষয়ে পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। এছাড়াও মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন সোমবার ইসরায়েলের নেতানিয়াহুর সাথে মুখোমুখি কথা বলেছেন। ইসরায়েলি মন্ত্রিসভা থেকে বিরোধী নেতা বেনি গাঞ্জের বিদায়ের পর নেতানিয়াহু কট্টরপন্থী জোটসঙ্গীদের উপর আরও নির্ভরশীল হয়ে পড়ায় তার পক্ষে গাজায় যুদ্ধ বন্ধ করা কঠিন হয়ে পড়েছে। জোটসঙ্গীরা সরকার ভেঙে দেয়ার হুমকি দিচ্ছে। নেতানিয়াহুকে গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনার গুরুত্বের কথা বলেছেন ইহুদি ব্লিনকেন। অন্যদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ সহ সারা বিশ্বে ইসরায়েলি পণ্য বয়কটের জোয়ার বইছে। বিশেষ করে মুসলিম বিশ্বে পবিত্র ঈদুল আজহার আগে কোকাকোলা ও পেপসির কোমল পানীয় বয়কটের আন্দোলন জোরদার হয়েছে। এক্ষেত্রে পিছিয়ে নেই উত্তর আফ্রিকার মুসলিম দেশ মরক্কো। ঈদকে সামনে রেখে ইসরায়েলি পণ্য বয়কটের আন্দোলন আরও গতিশীল করার চেষ্টা করছেন দেশটির অ্যাক্টিভিস্টরা। সাধারণত ছুটি এলে মরক্কোয় কোমল পানীয়ের চাহিদা বেড়ে যায়। তবে অ্যাক্টিভিস্টরা তাদের দেশের মানুষদের এই দুই কোমল পানীয় খাওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে আসছেন। সামাজিক মাধ্যমে বয়কট কোকাকোলা হ্যাশট্যাগ এখন রীতিমতো ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। এসব পোস্টে অ্যাক্টিভিস্টরা বলছেন, কোকাকোলা কেনার মানে হল গ্রাহকরা তাদের ফিলিস্তিনি ভাইদের রক্ত পান করছেন। কোকাকোলা ও পেপসির বিকল্প হিসেবে কেউ কেউ মরক্কার পুদিনা চা পানের প্রস্তাব করেছেন। এই চা যেমন স্বাস্থ্যকর, তেমনি দেশটির অর্থনীতিকে বিকশিত করতে সহায়তা করবে। অন্যরা ফলের জুস বা মরক্কোর তৈরি পানীয় পানের পরামর্শ দিয়েছেন।
প্রসঙ্গত, ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ পদত্যাগ করেছেন এবং খুব দ্রুত নতুন নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। তিনি ইসরায়েলের নেতানিয়াহুকে গাজার যুদ্ধে ইসরায়েলের বিজয়ের পথে বাধা বলে উল্লেখ করেছেন এবং মন্ত্রিসভায় রাজনৈতিক শরিক হিসেবে নয়, বরং অভিন্ন পরিণতির কারণে তাকে থাকতে হয়েছে বলে দাবি করেছেন। এদিকে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচন সম্পন্ন হয়েছে। ইউরোপীয় জোট থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার পর এই প্রথম জোটটির নির্বাচন হল। এ নির্বাচনে ভোটারদের অংশগ্রহণের হার ছিল ষাট শতাংশ, যা গত নির্বাচনের তুলনায় বেশি। এ নির্বাচনে ডানপন্থী ও পপুলিস্ট দলগুলোর ব্যাপক সাফল্য ছিল লক্ষণীয়। ক্ষমতার ভারসাম্য এখন এইসব দলের দিকেই ঝুঁকে গেছে। মধ্য ও বামপন্থী দলগুলো ব্যাপক সংখ্যক আসন হারিয়েছে। তাদের হাতে রয়েছে মাত্র চুয়ান্ন শতাংশ আসন, যা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভের জন্য যথেষ্ট নয়। ইউরোপীয় পার্লামেন্টে ব্যাপক ভরাডুবির প্রেক্ষাপটে ফরাসি সংসদ ভেঙে দিয়েছেন প্রেসিডেন্ট ম্যাকরন। তিনি মেয়াদপূর্ব নির্বাচন অনুষ্ঠানের নির্দেশ দিয়েছেন মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট। এদিকে ইরানের সঙ্গে রাশিয়ার নতুন সহযোগিতা চুক্তি স্থগিত করা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আরআইএ মঙ্গলবার জানিয়েছে, ইরানের অংশীদারদের সঙ্গে মতবিরোধের কারণে মস্কো ও তেহরানের মধ্যে সমন্বিত সহযোগিতার বিষয়ে একটি নতুন চুক্তি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ঘটনার বিস্তারিত এখনও জানা যায়নি। মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরান রাশিয়া সম্পর্ক সম্প্রতি বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের এপ্রিলে রাশিয়ার সাথে একটি বিশেষ সমঝোতা স্মারকে সই করে ইরান। নিরাপত্তা খাতে সম্পর্ক জোরদার করতেই এই চুক্তি করা হয়। এই চুক্তির আওতায় তেহরান ও মস্কো নিরাপত্তা ইস্যুতে অনেক কৌশলগত বিষয়ে একে অপরকে সহযোগিতা করার কথা ছিল। গত কয়েক বছর ধরেই ইরান ও রাশিয়া প্রতিরক্ষা ও নিরাপত্তার মতো নানা বিষয়ে একসাথে কাজ করছে। আর দুটি দেশই পশ্চিমাদের সব ধরনের নিষেধাজ্ঞা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই পুতিনকে হারাতে নিজেদের সামর্থ্যের সবটুকু দিয়ে লড়াই করে যাচ্ছে জেলেন্সকি বাহিনী। আর এতে মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটো জোট ও ইউরোপীয় মার্কিন মিত্ররা। এর মধ্যেই পশ্চিমা এসব দেশের চাঞ্চল্যকর এক নীলনকশা ফাঁস করেছেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। হাঙ্গেরি জানায়, পুতিনকে পরাজিত করা নয়, বরং আরও ভয়ঙ্কর লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে পশ্চিমারা। পশ্চিমা দেশগুলো রাশিয়ার জাতীয় সম্পদের ওপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় মস্কোকে সামরিকভাবে পরাজিত করতে চায়। হাঙ্গেরির এক টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে চাঞ্চল্যকর এমন মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান। পুতিন মিত্র ওরবান জানান, পশ্চিমা যেসব নেতারা পুতিনের পরাজয় দেখতে চান তাদের উদ্দেশ্য খুবই পরিষ্কার। এটা শুধু অর্থের লোভ যা তাদের প্রভাব ও ক্ষমতা অর্জন করতে সাহায্য করবে। পশ্চিমারা কেন ইউক্রেনে রাশিয়ার পরাজয় দেখতে চায়, এমন প্রশ্নের জবাবে এ উত্তর দেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। পুতিন মিত্র জানান, পশ্চিমারা তখন থেকেই রাশিয়াকে শোষণ করার চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ানরা অবশেষে সবকিছু নিজেদের হাতে নিয়েছিল এবং যেভাবে উপযুক্ত মনে করেছিল সেভাবে সবকিছু পরিবর্তন করেছে। পশ্চিমারা এখনও সেই সময়ের কথা ভেবে আবেগতাড়িত হয়ে ওঠে এবং পুনরায় এমন একটি সুযোগের সন্ধান করছে। তারা মনে করছে ইউক্রেনে রাশিয়ার পরাজয় তাদের আবারও সেই সুযোগের সামনে এনে দিবে। এই যুদ্ধের সুযোগে পশ্চিমা অস্ত্র বিক্রেতা ঋণদাতা ও শেয়ারবাজারের জুয়ারিরা তাদের লাভের অংশ হাসিল করার চেষ্টা করছে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, ন্যাটোর অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলার সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধের গতিধারাকে বদলে দিতে পারে। মনে করা হচ্ছে, নতুন এই নীতি রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর যুদ্ধ ঘোষণার সামিল। রাশিয়া অবশ্যই এ ঘটনার প্রতিশোধ নিতে চাইবে, আর তাহলে যে কোনো ধরনের কোনো প্রতিশোধের ঘটনা ইউরোপে বড় পরিসরে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। সেক্ষেত্রে ন্যাটো যদি রাশিয়ার বিরুদ্ধে বিমান হামলা কিংবা স্থলসেনা পাঠায়, তাহলে পরিস্থিতি খুবই ঝুঁকিপূর্ণ হবে। আর এতে অনেক ন্যাটো সদস্যই একমত নয়। হতে পারে ইউক্রেনের মাটিতেই এবার ন্যাটো তার ধ্বংস ডেকে আনবে।